হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো আমি কিন্তু ওল কাটছি, আজকে ওল রান্নার রেসিপি দেখাবো তার জন্য। আর দেখো ওলগুলোকে এরকম বড় সাইজে কিন্তু কেটে ফেলেছি, এগুলো ছোটো ছোটো করে কাটতে হবে। তো চলো আমি ওলগুলোকে ভালো করে কেটে নিই। আর অনেকেই ভাবে যে ওলে হয়তো গলা চুলকাবে এই জন্য খেতে চায় না, গলা ধরে, এরকম অনেক কোশ্চেন আছে। কিন্তু না, ওল যদি সেরকম রান্না করা যায় না তাহলে গলা ধরবে না। আর আমিও আজকে তাই ওল রান্না করছি। আমি না ফার্স্ট টাইম ওল রান্না করছি, কোনোদিনও রান্না করি না। বাবার বাড়িতে এসেছি তাই জন্য ওল রান্না করবো, মা দোকানে গেছে তার জন্য। তো চল ওলটাকে কেটে নিই। তারপরেই দেখো ওলটা আমার কাটা হয়ে গেছে, আর আমি এই সাইজ করে কেটেছি। এখন ওলে নুন মাখাবো। নুন কিন্তু অল্প করে দেবে, দেখো আমি যেই পরিমাণ নিচ্ছি তোমরা সেই পরিমাণ নেবে, নয়তো না অতিরিক্ত হয়ে গেলে তখন রান্না করার সময় না খুবই বাজে লাগবে বা নুন বেশি হয়ে যাবে, নুন পোড়া লাগবে। যাই হোক আমি কিন্তু অল্প করে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা হাত দিয়ে না মাখিয়ে একটু ঝাঁকড়ে ঝাঁকড়ে মাখাবে, কারণ নয়তো অনেকে হাত হয়তো চুলকাতে পারে, তার জন্য তো এই নুনটা মাখালে না যে রস থাকে ওলের সেই রসটা বেরিয়ে যাবে, তাহলে আর গলা ধরবে না বা কিছু। তো আমি এটাকে এরকম করে রেখে দেবো এখন। তারপরেই দেখো আমি এখানে ওলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে জলগুলোকে ফেলে দেবো, কারণ তাহলে গলা আর ধরবে না। তো চলো এই জলগুলো ফেলে দিই। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আলু ভাজা করেছিলাম তো তাই জন্য তেলটা এরকম কালো কালো দেখাচ্ছে আর কি। অল্প তেল ছিল, তার সাথে আবার তেলে যে আলুগুলো ভেজেছি এগুলো ওলের সাথে দেবো। ওলের সাথে আলু না দিলেও চলবে, আমার একটু ওল কম আছে ওই জন্য আমি আলু দেবো। আর এখন দেখো আমি তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়েছি হচ্ছে গিয়ে তেজপাতা। তেজপাতা কিন্তু আমি একটা দিয়েছি, তোমরা পারলে দুটোও দিতে পারো, কোনো সমস্যা নেই। তেজপাতার আমি গন্ধটা মানে সহ্য করতে পারি না, তার জন্য একটা দিয়েছি। তো আমি ভালো করে তেলটাকে নাড়িয়ে নিলাম, আর পাঁচ ফোড়নটাকে হয়েও গেল। এরপরে এরপর দেবো লবণ। লবণটা কিন্তু আমি আঙুলের মুঠো দিয়ে যতটা হয়েছে ততটাই নিয়েছি, তোমরা তোমাদের মাপ মতো দিও, স্বাদ মতো দিও। আমি আমার স্বাদের মতো দিয়েছি। তারপর দেখো এই চামচের চার চামচ আমি লঙ্কা দিয়ে দেবো। তো চলো চার চামচ লঙ্কা দিয়ে আমি ভিডিও করতে পারছি না বলে একটু অফ করে নিয়েছিলাম, তো দু চামচ দিয়ে অফ করেছিলাম। এবার দেখো একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে না এখানে দিতে হবে হলুদ। আমি যেরকম দিচ্ছি তোমরা সেরকম দেওয়ার চেষ্টা করবে, তাহলে তরকারিটা খুবই ভালো লাগবে খেতে। তো দেখো আমি এতটা পরিমাণেই হলুদ দিলাম, এই চামচের হাফ চামচের মতো হলুদ দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, আর এটাকে না ভালো করে কষাতে হবে। কষিয়ে নিলে না খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। আর আমি এটাকে পুরো হালকা তাপে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে না এর মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো চলো লঙ্কার গুঁড়োটাকে দিয়ে নিই। লঙ্কার গুঁড়ো দিলে কী হবে বলো তো, লঙ্কার গুঁড়ো দিলে না একটু কালার হবে, কালার দেখতে সুন্দর লাগে আর কি। তো আমি দেখো একদমই অল্প দিয়েছি বলতে গেলে, নয়তো ঝাল হয়ে যাবে। আমি আমার মতো দিয়েছি, তোমরা তোমাদের ঝাল মতো দিও। আমি আমার ঝালের মতো দিয়েছি, আর কালারটা বেশ সুন্দর হয় তার জন্য একটু দিয়েছি, নয়তো দিতাম না। তো চলো দু মিনিট ভালো করে একটু কষিয়ে নিই। তো আমার দু মিনিট হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এরপরে আমি ওলগুলোকে দিয়ে দেবো। ওলগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেবো। প্রথমেই ওল দেবো, তারপরে আলু দেবো। তো দেখো আমার ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে আলুটা দিলে বেশ সুন্দর হবে। দেখো কালারটা কি দারুণ এসেছে না। তো চলো আলুটাকেও দিয়ে দিই। তো ভাজা আলু দিয়েছি, তোমরা আলু না দিলেও হবে, আমি আলুটা দিয়েছি, ওলটা কম আছে ওই জন্য আমাদের ঘরের লোক বেশি আছে তাই। তো চলো ভালো করে কষিয়ে নিই।
তোমরা একটু ঢেকে দিবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঢাকনাটা খুলে দিলাম, আর এইরকম একটা কালার এসেছে, কি দারুণ একটা কালার। আর আমি খুব সুন্দর আল হালকা তাপে কষিয়েও নিয়েছি, বলতে গেলে ঢাকা দিয়েই করেছি, কারণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এর মধ্যে এখন জল দেবো। দেখো আমি এই গামলা বাটিটা এখানে হাফ গামলা জল নিয়েছি, আর দিয়ে দেবো আবার এক বাটির মতো। তো চলো এক বাটি জল দিয়ে এটা পুরোটা দিয়েছি, তোমরা তোমাদের মতো দিও দেবে। আর এই দেখো ঝোলটা আমি পুরো এবার ভালো করে নাড়িয়ে নেবো। আর জানো তো তোমরা যেমন ঝোল খাবে তেমন হবে, এটা পাতলা ঝোল করলেও খুব দারুণ লাগে, আর গাঢ় ঝোল করলেও হেভি লাগে। তো আমি এটা আজকে গাঢ়ই করতে চাইছিলাম। তো চলো এবার এটাকে জল দিয়ে দিয়েছি, তো এবার একটু ঢেকে রেখে দেবো। তারপরেই দেখো ঢাকনা খোলার পর দেখি না তরকারি প্রায় হয়ে এসেছে। তাই আমি একটু অল্প করে জিরের গুঁড়ি দিয়ে দিয়েছি, তোমরাও অল্প করে দেবে, না দেওয়ার মতো বলতে গেলে একদম অল্প। এটাকে দেওয়ার পরে আমি দেখছিলাম খুব দারুণ একটা সেন্ট হয়েছিলো, ভাবছি এইগুলোকে একটু ভেঙে দিতে হবে, ভেঙে ভেঙে না দিলে সুন্দর হবে। তো মা বলছিলাম পারকা কই, মা বলে পারকা নেই। তারপরে আমি কী করবো, তার জন্য গ্লাস দিয়ে ভেঙে দিয়েছিলাম। তোমাদের কাছেও পারকা না থাকলে তোমরাও গ্লাস দিয়ে ভেঙে দিত, তবে গ্লাস দিয়ে ভাঙলে না অতিরিক্ত ভাঙা হয়ে যাবে। যদি পারকা দিয়ে ভাঙো না, বা ডাল ঘুঁটোও বলে অনেকে, ওটা দিয়ে ভাঙলে না হালকা হালকা থাকবে, মানে আড়া ভাঙা যাকে বলে সেটা থাকতো। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। আমি লাস্টে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তোমরা বলো তরকারিটা কেমন হয়েছে, রেসিপিটা যদি ভালো লাগে তোমরাও রান্না করে খেয়ে দেখতে পারো। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.